এই অর্থনৈতিক বৈষম্যের কারণে জাতির ভিতরে ফাসাদ, ধ্বংস, চরিত্রহীনতা সবকিছু সৃষ্টি হবে, জিনা সৃষ্টি হবে, শক্তির বড়াই হবে, অহংকার সৃষ্টি হবে, ফাসাদ সৃষ্টি হবে, কতল সৃষ্টি হবে। এই সব ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটবে এই বৈষম্যের কারণে। বেশি দিন টিকাইতে পারবো না। মানুষের এই কষ্টে যখন তার পিঠ যে দেওয়ালে লাগবে, হয় তোমারে শেষ করবে, নয় নিজে ধ্বংস হবে। এই দুইটাই ক্ষতিকর জাতির জন্য। সবচেয়ে বড় বাধা আল্লাহর পথে হলো অর্থ সম্পদ। যে কোনো জাতি তার মেরুদণ্ড ভেঙে যায়, অর্থনীতি ভেঙে গেলে, শোষণ নীতি চালু হলে, বান্দার হক নষ্ট করলে, আমার অধিকার খর্ব করলে, আমার প্রাপ্য না দিলে, ঠিক না বেঠিক? শ্রমিকের পাওনা মালিকে দেয় না, মালিকের পাওনা শ্রমিকে আদায় করে না, এই ফ্যাক্টরি থাকবে না, ধ্বংস হবে। তোমাদের মধ্যে অপরাধ দেখা যায়। আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, তোমরা অর্থনৈতিক ক্ষেত্রে অপরাধ করতেছ, নাপে তুলে মাপামাপির মধ্যে মানুষকে ঠগাও। 1 কেজি দেওয়ার কথা তুমি একটু কম দেও, দুধ 1 কেজি দেওয়ার কথা, হ্যাঁ 100 টাকা কম দেয় 1 কেজি বোঝায় দেয়। আবার হ্যাঁ যখন কিনে 1 কেজি বেশি নেয়, 100 টাকা বেশি লইলে, দেনেওয়ালারে ঠগাইলে, ক্রেতারে ঠগাইলে। অর্থনীতির ক্ষেত্রে শুধু খালি দুধ বেচা কিনাই হয় না, আরো আছে, মাপামাপি হয়। মাপামাপি উদ্দেশ্য না, প্রত্যেকের যা হক, যা অধিকার, সেটা পরিপূর্ণ আদায় করো। তোমরা এটা করতেছ না। চালাকি চতুরির মাধ্যমে জাতির যারা যাদের হক আদায় করতেছ না, তুমি রাষ্ট্রপ্রধান হইয়া তার হক আদায় করতেছ না, মন্ত্রী হয়ে হক আদায় করতেছ না, সমাজপতি হয়ে হক আদায় করতেছ না, মানুষের হক লুণ্ঠন করতেছ। আল্লাহটা আল্লাহ মাফ করতে পারে, কিন্তু আল্লাহর বান্দার হক নষ্ট করতেছো তুমি।
বিশেষভাবে অর্থনীতির ক্ষেত্রে দেখেন, আজকে আমাদের বাংলাদেশ সারা বিশ্ব কোন পথে, ধ্বংসের কারণ কি, কি পরিমাণ লুটতরাজ হচ্ছে। হীন কাঠের গ্রামে চুরি করে এরে আইনে বাইন্দিয়া বিচার হয়, জেলের মধ্যে রাখা হয়। যে কলমের পেজ দিয়ে 100 কোটি টাকা, 1000 কোটি টাকা দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে, তার কোনো বিচার আছে? সে মন্ত্রী হয়। যত বেশি চুরি করতে পারে হ্যাঁ মন্ত্রী হয়, তার পদোন্নতি হয়। যে বেশি মানুষ মারতে পারে তার পদোন্নতি হয়। যে বেশি অপরাধ করতে পারে তার ডিভিশন বাড়ে, বেতন বাড়ে। আমি কি ভুল কইতেছি? ভুল কইতেছি? ভালো মানুষ যে নাই আমি সেটা বলি না। 1 কেজি দুধের মধ্যে এক ফোঁটা বিষ পড়লে যেরকম ধ্বংস হয়ে যায়, সেই দুধ খাওয়ার যোগ্য থাকে না। ঠিক জাতির বড়দের একজনে যদি অপরাধ করে, এইটার প্রভাব পুরা জাতির উপরে পড়ে। সে 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 1000 কোটি চুরি করে, আমি তো হিন্দিয়া মাত্র এক মন ধান চুরি করি। এই চুরি কার কাছে শিখছে সে? হচ্ছে না, হচ্ছে না। এটা আমাদের জাতীয় ধ্বংসের কারণ হচ্ছে না, হচ্ছে না। এটাই বলতেছে। আউফুল কাইল, যার অধিকার যতটুক অর্থ সম্পদের মধ্যে বিশেষভাবে তা তুমি পরিপূর্ণ আদায় করো। ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, তার অধিকার খর্ব করবে না। এই অপরাধে কওমে শুয়াইবের জাতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকছে। এটার ইসলার পরিশুদ্ধির জন্য আল্লাহ আমাকে বলছেন, নবী হিসাবে পাঠাইছেন তোমাদের কাছে, এই অপরাধ তোমাদেরকে ধ্বংস করবে। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, ছোট বড়, কালো সাদা, শিক্ষিত অশিক্ষিত, গরিব দুঃখীর পার্থক্য করো না, সবার ব্যাপারে আইন বরাবর থাকবে, মাপ বরাবর থাকবে।
বড় লোক বিপদগ্রস্ত, তুমি ছেড়ে দাও। আসামি সে গরিবকে হত্যা করছে, তার স্বার্থে করছে, তুমি কায়দা কৌশল করে মিথ্যা সাক্ষ্য দিয়া তারে বাঁচায় দাও। আর যে আসল অপরাধী তাকে তুমি বাঁচাও, যে অপরাধী না তাকে কাঠগড়ায় খাড়া করিয়া অপমান করে তাকে জেল দাও, এমনকি ফাঁসি কাস্টে ঝুলাই দাও। এই অপরাধ তোমাদের মধ্যে আছে হে শোয়েব জাতি। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, অর্থ সম্পদ বিনিময়ের মধ্যে কমি বেশি করো না, অন্যের হক নষ্ট করো না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, এই অর্থনৈতিক বৈষম্যের কারণে জাতির ভিতরে ফাসাদ, ধ্বংস, চরিত্রহীনতা সবকিছু সৃষ্টি হবে, জিনা সৃষ্টি হবে, শক্তির বড়াই হবে, অহংকার সৃষ্টি হবে, ফাসাদ সৃষ্টি হবে, কতল সৃষ্টি হবে। এই সব ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটবে এই বৈষম্যের কারণে। বেশি দিন টিকাইতে পারবো না। মানুষের এই কষ্টে যখন তার পিঠ যে দেওয়ালে লাগবে, হয় তোমারে শেষ করবে, নয় নিজে ধ্বংস হবে। এই দুইটাই ক্ষতিকর জাতির জন্য। ওয়াত্তাকুল্লাযী খালাকাকুম ওয়াল জিবিল্লাতাল আউয়ালিন, আল্লাহকে ভয় করো আর অতীতের মানুষের থেকে শিক্ষা গ্রহণ করো। আল্লাহই তাদের সৃষ্টি করেছেন, আল্লাহই ধ্বংস করেছেন। হযরতে শোয়েব তার জাতিকে এটা বললেন। জবাব কি? ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, তুমি তো জাদুর বড় ঘরের বড় জাদুঘরের উপরের বড় জাদুঘর মনে হয়। দেন রিপ্লাই, ওমা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো মানুষ, মানুষ আবার নবী হয় কেমনে?
ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন, 100 ভাগ কসমের সাথে বলছি তুমি একজন মিথ্যুক ছাড়া কেউ নও। ফাসকিত আলাইনা কিসাফাম মিনাস সামা ইন কুনতা মিনাস সাদিকিন। হে শুআইব, বেশি বাড়াবাড়ি করো না, কিসের আল্লাহর কথা বলো? সত্যি যদি তোমার আল্লাহ থাকে, আমরা মানি না, তাকে জানাও আসমানের টুকরা ফালে আমাদের ধ্বংস করে দেয়। দেখছেন কি কয় আমাদের দেশে, কয় হুজুরা কি হইল, এটা আমরা কাছে জাকাত টাকা নিয়ে খায়, তো তারা আল্লাহ আল্লাহ করে কোরআন হাদিসের তফসির করে, তারা তো এই ফকিরই। ফাসকিত আলাইনা কিসাফাম মিনাস সামা, আমরা মানি না, তোমার আল্লাহরে জানায় যাও, তোমার আল্লাহ যদি এতই শক্তিশালী হয় আকাশের একটি টুকরা আমাদের উপরে ফেলুক, ধ্বংস হয়ে যায়। মানলো তো মানলই না, আর কেমন গোয়ার্থমি কথা। ইন কুনতা মিনাস সাদিকিন, তখন আমরা বুঝবো তুমি সত্যবাদী। আল্লাহ, নবী কি জবাব দেয়? নবীর ক্ষমতা আসে না নাই? দয়ালু, আল্লাহ দয়ালু। ক্বালা রাব্বি আ'লামু বিমা তা'মালুন, আমি কিছুই বলতে পারবো না, তোমাদের উপরে টুকরা ফালাবেন না ফালাবেন না, এটা তার ব্যাপার, আমার ক্ষমতা নাই। তবে মনে রাখবে, তোমরা যা বলতেছো যা করতেছো তিনি কিন্তু সব জানেন। শুধু তোমাদের ব্যাপার নয়, সারা পৃথিবীর সব সৃষ্টি সম্বন্ধে উনি সর্বজ্ঞ। আমার সাথে কি ব্যবহার করতেছো তোমরা, এটাও কিন্তু আল্লাহ জানেন। কিন্তু আফসোস, ফাকাযযাবুহু, মানলই না মানলই না মানলই না, ফাআখাযাহুম আযাবু ইয়াউমিয যুল্লাহ, ধরলো আযাবে কিসে? বাদলের আওয়াজ, ছায়ার আযাবে ধরলো, ঠান্ডা ছায়ার আযাবে। এটা কি? কোন আমি কেমনে তাড়াতাড়ি বুঝাবো? মুখতাসার কথা হইল, চরম গরম শুরু হয়ে গেল, মানুষের জীবন রক্ষা হয় না। অপরদিকে বৃষ্টির মেঘ একটা এরিয়ার মধ্যে এমন ঠান্ডা বানায় দিছে, সব মানুষ গরমের তে বাঁচার জন্য ওই মেঘের নিচে যে ঠান্ডা হয়ে নাকি জমাইছে।
একজনও থাকে নাই, সব এমন বিপদ পড়ছে, সব ওই ছায়ার নিচে গিয়ে বসে। আল্লাহ বাঁচিয়েছি, বাঁচলাম বাঁচলাম বাঁচলাম। জব সব বৈশা সারছে, উপর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আগুনের বৃষ্টি। ফাআখাযাহুম আযাবু ইয়াউমুয যুল্লাহ ইন্নাহু কানা আযাবু ইয়াউমিন আযীম। কঠিন আযাব তাদের উপরে অবতীর্ণ হইল। ইন্না ফি যালিকা লাআয়া, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা তাফসীর শুনতেছো, এখান থেকে শিক্ষা গ্রহণ করো। ওমা কানা আকসারুহুম মুমিনিন, ওদের অধিকাংশ মিথ্যুক বলেছিল, অল্প সংখ্যক মেনেছিল। যদি অধিক সংখ্যা মেনে যেত তাহলে আযাব থেকে মুক্তি হয়ে যেত। যদি বাংলাদেশের মুসলমান তোমরা আকসার যদি আল্লাহওয়ালা হয়ে যাও তো ধ্বংসের থেকে বেঁচে যাইবা, কিন্তু অধিকাংশই যদি গুনার মধ্যে মুবতালা হয়ে যায় তাহলে জাতি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ওয়া ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম। তো আল্লাহ এত অপরাধ করতেছি, পারে না, আমাদেরও তো ধ্বংস করে না। আপনি কই শুআইবের ঘটনা শোনান, প্রেজেন্ট তো আমরা উপরে কিছু আসতে পারেন। আল্লাহ জবাব দেন, ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজ, এটা সত্য, তিনি পারেন। আজিজ পরাক্রমশীল, রাহিম উম্মতে মুহাম্মাদির প্রতি উনি বড় দয়াশীল। দয়াকে মূল্যায়ন করো এবং তোমার নবীর বক্তব্যকে, আদেশকে, নির্দেশকে, সুন্নতকে মেনে চলো। যদি ঘটনাক্রমে অধিকাংশ শরীয়তের বের হয়ে যায় তাহলে কিন্তু ধ্বংসত্ব চলে আসতে পারে। এই ঘটনার সবচেয়ে লক্ষণীয় বিষয় হইল অর্থনীতির মধ্যে বৈষম্যের কারণে কওমে শুআইব ধ্বংস হয়েছে। এই অর্থনীতির বৈষম্য আজকে সারা পৃথিবীতেও আছে, আমাদের দেশেও আছে না নাই? এইটাই মানুষের জীবনের শক্তি, মানুষের জীবনকে প্রতিষ্ঠিত করে জীবনের ভালো মন্দ, আখেরাতের ভালো মন্দ নির্ভরশীল অর্থনীতির উপরে। বাংলাদেশের মানুষ উপমা স্বরূপ। যদি এখানে অর্থনীতির বৈষম্য শেষ হয়ে যায় তাহলে ফাসাদ থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। যার অংশ যার যতটুকু, সে যদি ইনসাফের সাথে, আদলের সাথে পাওয়া যায়, জুলুম না হয়, অত্যাচারিতা না হয়, স্বেচ্ছাচারিতা না হয়, স্বজনপ্রীতি না হয়, প্রতিটা নাগরিকের মূল্যায়ন করে তার আসল হক আদায় করা হয়, দেশে ফাসাদ থাকবে না।
এই ফাসাদ অর্থনীতির মাধ্যমে যেটা আসে, এটা কোনোদিন দূর করা সম্ভব হবে না, কোনো আইনের দ্বারাই সম্ভব হবে না। 100 অর্থমন্ত্রী আনলেও পারবে না। পারবে তখন যখন বৈষম্য দূর করা হবে আলোকে, ইসলাম এবং কোরআনের আলোকে, এর আগে হবে না। আল্লাহ পাক আমাদের আমলের তৌফিক দান।